থামো বন্ধু, এখনই থেমে যাও। এই মুহূর্তে তুমি যা করছো সেটা কি তোমাকে তোমার স্বপ্ন পূরণের পথে এক পাও এগিয়ে নিয়ে যাচ্ছে? যদি তোমার উত্তর না হয়, তাহলে তুমি এই মূল্যবান সময়টাও নষ্ট করছো। আর সময় নেই। তোমার অজুহাত, তোমার দ্বিধা, তোমার অলসতা, এগুলোই তোমার ভবিষ্যৎকে পুড়িয়ে দিচ্ছে। তোমাকে কি কেউ গ্যারান্টি দিয়েছে কালকে তুমি এই সুযোগটা আবার ফিরে পাবে? না, সুযোগ বারবার আসে না মেরে দোস্ত। এই মুহূর্তটা চলে গেলে আর কোনোদিন ফিরে আসবে না। তোমার হাতে যে সময় আছে তা খুবই সীমিত। এখনই সিদ্ধান্ত নাও। তুমি হয়তো আজকে নিজেকে একজন বিজয়ী হিসাবে দেখবে, নয়তো একজন ব্যর্থ মানুষ হিসাবে। তুমি কি ভাবছো বড় কিছু করার জন্য বিশাল একটি পদক্ষেপ নেওয়া প্রয়োজন? না, তুমি সম্পূর্ণ ভুল। বড় কিছু হয় ছোট ছোট কাজগুলোকে সময় মতো শেষ করার মাধ্যমে। তোমার হয়তো মনে আছে ছোটবেলায় আমরা প্রায় সবাই পড়েছি সময় হলো জীবন। কিন্তু সত্যটা হলো তুমি যখন সময় নষ্ট করছো তখন তুমি তোমার ইচ্ছেতে জীবনের অংশ নষ্ট করছো। বিখ্যাত দার্শনিক আলবার্ট আইনস্টাইন একটা কথা বলেছিলেন, গতকাল থেকে শেখো, আজকের জন্য বাঁচো এবং ভবিষ্যতের জন্য আশা করো। কিন্তু আশা করার অর্থ এই নয় যে হাত গুটিয়ে বসে থাকবে। আশা করার অর্থ হলো এখনই তুমি তোমার কলমটি নিয়ে আগামীকালের চিত্র তৈরি করো। তুমি তোমার লক্ষ্যকে মনের আয়নায় স্পষ্ট ছবি অঙ্কন করো এবং সেই লক্ষ্য অনুযায়ী তুমি প্রতিদিন তোমার স্বপ্নের জন্য এক ধাপ করে এগিয়ে যাও। যাই হয়ে যাক না কেন, মনে রেখো বন্ধু, হিরেকে যত বেশি ঘষে তার চমক তত বেড়ে যায়। আচ্ছা, তুমি কি কখনো দেখেছো কোনো অলস ব্যক্তিকে সফল হতে? না, কারণ অলস ব্যক্তিরা কখনো সাফল্য খুঁজে বের করে না। সফল হতে হলে তোমাকে নিয়ম তৈরি করতে হবে। তুমি হয়তো ভাবছো আমার তো আত্মবিশ্বাস কম, আমার কাছে তো কিছুই নেই। কিন্তু শোনো বন্ধু, আত্মবিশ্বাস আকাশ থেকে পড়ে না, আত্মবিশ্বাস আসে কাজ থেকে। প্রতিবার যখন তুমি একটি ছোট্ট টাস্ক শেষ করো তখন তোমার মস্তিষ্ক তোমাকে পুরস্কার দেয়, আর সেটাই আত্মবিশ্বাস। তাই বড় লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করো। এই সপ্তাহে আমি এই অধ্যায়টা শেষ করব, আমি আজ এমন একটি কাজ করব যেটা এর আগে আমি কখনো করিনি। আর এই ছোট ছোট অর্জনগুলো তোমাকে ধীরে ধীরে আত্মবিশ্বাসের চূড়ায় নিয়ে যাবে। বন্ধু, তোমার নিয়ম শৃঙ্খলাই তোমার সবচেয়ে বড় শক্তি। তাই জোর গলায় চিৎকার করে মনের দুর্বলতাগুলোকে বলো, আমার স্বপ্নের জন্য, আমার পরিবারের জন্য, আমার ভবিষ্যতের জন্য আমি এখন ব্যস্ত। কেউ একজন সুন্দর একটি লাইন বলেছিল, তু মেহনত তো করে ইনসান, হর কিসমত ভি টুট কর বিখর জায়েগা তেরে জিদ কে আগে।